আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আজকে মিষ্টি কুমড়ার মিষ্টি পাকোড়া তৈরি করব, সঙ্গেই থাকবেন। আমরা একটু কড়াইয়ে ঢেলে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেব যেন গন্ধটা, কাঁচা গন্ধটা যেন না থাকে, এর জন্য এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এগুলো হয়ে এগুলো হয়ে গেছে, এখন ঢেলে নেব। একে একে এখন দিয়ে দেবো এগুলা। এটা চাউলের, আতপ চাউলের গুঁড়া দুই চামচ দিলাম। এটা প্যাকেটের আটা, এটাও দুই চামচ দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া তো এমনিতেই মিষ্টি, এই জন্য চিনিটা অল্পই দিচ্ছি। একসঙ্গে এখন মিক্স করতেছি। এটাতে পানি দেওয়া যাবে না, কেননা এটাতে মিষ্টি কুমড়া তো একটু ভাপাই নেওয়ার মতো ওই যে ভাজলাম, এই জন্য পানি দেওয়ার দরকার নেই। একটু চেপে চেপে মাখবেন, দেখবেন এমনিতে যে এমনটাই হবে। কত সুন্দর হয়েছে দেখছেন।
মিষ্টি কুমড়ার মিষ্টি পাকোড়া শেষ করলাম বানানো। আপনারা বাড়িতে বানাবেন এবং সেই সাথে আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন।